আসসালামু আলাইকুম, সিয়াম মমস কিচেনে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। মাত্র 10 মিনিটে আপনারা এই পাকোড়াটা তৈরি করে খেতে পারবেন। খুবই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। ফেসবুক পেজ থেকে দেখলে আপনারা ফলো দিবেন। পাকোড়া তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানে কিছুটা পানি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবার একটা চামচ দিয়ে আমি লবণটা আর পানিটাকে মিশিয়ে দিব। চুলাটা আমি ধরিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি। আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই ফুলকপিটাকে 5 মিনিট সেদ্ধ করব। অতিরিক্ত সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ভাজতে গেলে এটা গলে যাবে। 5 মিনিট সেদ্ধ করার পর আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে পানি ঝরিয়ে উঠিয়ে নিব আর ঠান্ডা করে নিব। ফুলকপিগুলো ঠান্ডা হতে থাক। এখানে আমি একটা বাটিতে নিয়েছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর নিয়েছি 1/4 কাপ ময়দা। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়োটা ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ টমেটোর সস আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ ধনেপাতা কুচি। যদি বাচ্চারা খায় আপনারা ঝালটা স্কিপ করতে পারবেন। এবার একটা চামচ দিয়ে সব মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। এবার আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নিব। অতিরিক্ত পাতলা করা যাবে না। আর আমি এখানে 1/4 কাপ পানি ব্যবহার করেছি, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ পানি দিয়ে আমি একটা নরম ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিব আর দিয়ে চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন সমস্ত মশলাগুলো ফুলকপির ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। আর মেশানো হয়ে গেলে আপনারা চাইলে কিন্তু এটা রেস্টে রাখতে পারবেন 10 থেকে 15 মিনিটের জন্য। আমি সরাসরি ভেজে নিব। চুলায় একটা প্যানে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে ফুলকপি দিয়ে দিব আর চুলার মিডিয়াম আঁচে আমি এগুলাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব।
ফুলকপিগুলো দেওয়ার পরে কিন্তু সাথে সাথে আমি এগুলোকে নাড়বো না, কিছুক্ষণ পর আমি এগুলোকে উল্টিয়ে দিব। সাথে সাথে এগুলো উল্টিয়ে দিতে গেলে কিন্তু চামচের মধ্যে যে ব্যাটার ইয়াটা আছে সেটা লেগে যাবে। আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনি দিয়ে তেল ছেঁকে এটাকে উঠিয়ে নিব। আর একইভাবে কিন্তু আমি বাকি ফুলকপিগুলো ভেজে নিব। তো খুব সহজে তৈরি হয়ে গেল ফুলকপির পাকোড়া। আপনারা বাসায় যদি ফুলকপি থাকে তাহলে এক্ষুনি বানিয়ে নিন এই মজার পাকোড়াটা। আর যে বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে পাকোড়া তৈরি করে খেতে দিতে পারবেন। আশা করছি আমার রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো। আর এরকম মজার আর সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।